আমাদের দেশ এখন কোন শাসন ব্যবস্থা নাই এখানে শুধু ইনুস সাহেব যদি কোন কারণে কোনো কারণে অনুপস্থিত হয়ে যান কোন কারণে আমি জানি না তাইলে এই দেশ নাই ছয় বলা মাসের মধ্যে সবার সাতচল্লিশ আর চব্বিশ হইল মুক্তিযুদ্ধ একাত্তরে তেমন কোন মুক্তিযুদ্ধ হয় নাই কিছুই হয় নাই তাইলে বলুক তারা তারা ইয়াস বাংলাদেশের মুক্তিযুদ্ধ একাত্তর তারা বলুক সবাই মিলে বলুক ইন্দু বলছে কথাটা বোঝার চেষ্টা করেন একদিন সেই সেটা কেন বলছে বিশেষ একটা জায়গাতে বিশেষ কারণে বলছে কিন্তু এরপর থেকে একত্তরের মুক্তিযুদ্ধ সম্পর্কে যে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়েছে যে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ একাত্তরের মুক্তিযুদ্ধে যে সমর্থ করে সে কাদেরকে মানতে হবে কাকে মানতে হবে কাদেরকে নেতৃত্ব দিতে হবে একাত্তরের মুক্তিযোদ্ধাটাকে যারা বলে দুই ভাইয়ের জগরা আর বড় ভাই ছোট ভাই এখন খুঁজা ভাইয়ে ফেলছে এই মুক্তিযুদ্ধ নাকি নাকি বাঙালির হাজার বছরের শ্রেষ্ঠ মুক্তিযুদ্ধ হলো হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন সেই অর্জন কে যারা ছোট করতে চায় হ্যাঁ মুক্তিযুদ্ধ করার পর দেশ যখন স্বাধীন হয়েছে এই দেশে বাউত্তরের একটা মুক্তিযুদ্ধ স্বীকার করলে বাউত্তরের সংবিধানকে এত অপমাননা করে কেন কেন বলে কবরে পাঠায় দিব বাউত্তরের সংবিধান কবরে বলছে কিনা আপনি বলেন তো দেখি বলছে কিনা কত মুখে বলছে বাউত্তরের সংবিধান বা কবরে পাঠায় দিব জি যাভাবেই বলেন স্বাধীনতা সংগ্রামের ক্যাপ্টেনের নাম কি এটা আমি সাহস আমি বিএনপি করি অনেক ভুল তার স্বাধীনতা সংগ্রামের লাস্ট খেলার ক্যাপ্টেনের নাম ফাইনাল খেলার ক্যাপ্টেনের নাম হইল শেখ মুজিবুর রহমান তাকে বলতে অপ্রাসঙ্গিক করে দিবে বাংলাদেশে যারা শেখ মুজিবকে অপ্রাসঙ্গিক করে দেয় সাতই মার্চের কে যারা বলে এটা কোনো ভাষণটা শুন তাদের কাছ থেকে তারপরে আমাকে বুঝতে হবে যারা বা উত্তরের সংবিধানকে কবরে পাঠিয়ে দেন অলরেডি বা উত্তরের সংবিধানের চারটা স্তম্ভের মধ্যে চারটা মূল্য তিনটাকে একদম গলাকাইটা ফাঁসিতে দিয়ে দিছে তারপরে আমাকে বুঝতে হবে তারা মুক্তিযুদ্ধ মানে এবং এটা জনাব বা সৈয়দ আরিজুয়ানা হাসান শুদ্ধ বাংলায় কইলি হবে শুদ্ধ বাংলায় উনি মুক্তিযুদ্ধের কি বুঝে কি বুঝে মুক্তিযুদ্ধ কারা উনি কি বুঝে উনি কারণ উনি যে ঘরে জন্মগ্রহণ করছে তারা তো মুক্তিযুদ্ধের চিহ্নই ছিল না সেই করে আমি তো এলাকার কমান্ডার ছিলাম তো মুক্তিযুদ্ধে লাখাই কারা দালাল ছিল ওটা আমি জানি কাদেরকে কারা আইসা আমার পায়ে পড়ছে যান বাঁচানোর জন্য কত রাজা কার জেলখানায় দিয়ে অস্ত্র রাখছি শুধু জীবনটা বাছাই দিছি ষোলোই ডিসেম্বরের পরে সারেন্ডার করছে বুঝলাম কাজে উনি মুক্তিযুদ্ধের কথা কি বলে এটার উত্তরটা আমি দিলে পরে আমার নিজেকে ছোট বলে মনে আমি হয় আমি ধন্যবাদ ধন্যবাদ আপনাকে আমরা এখন দেশবাসী যেটি জানতে চাই যে বর্তমান শাসন ব্যবস্থা সম্পর্কে আপনার মন্তব্য এবং নতুন প্রজন্ম সম্পর্কে আপনার একটা বক্তব্য আমরা আশা করি আমরা কিভাবে চলতে পারি কি মানতে পারি ১৯৭১ সাল সম্পর্কে আমাদের যে বিরূপ ধারণা এখন তৈরি করেছে এটি থেকে আমাদের মুক্তির উপায় কি আমাদের দেশ এখন কোন শাসন ব্যবস্থা নাই এখানে শুধু হিরো সাহেব যদি কোন কারণে কোন কারণে অনুপস্থিত হয়ে যান কোন কারণে আমি জানি না তাইলে এই দেশ নাই এই কারণে নাই দেশ টিকে থাকে অনেকগুলো জিনিসের উপর এক নম্বর হলো সার্বভৌমত্বের প্রতীক হলো সামরিক বাহিনী তারা তারা এখন এলাকা এলাকায় আছে কিন্তু পত্রপত্রিকা পড়লে সবকিছু জানলে বুঝলে দেশে বিদেশে আমাদের দেশের সামরিক বাহিনী ব্যাপারে আমি বলতে চাই না কিন্তু বছর যে আগের সামরিক বাহিনী ছিল তাদের যে মরালটি ছিল এই আন্দোলনের মধ্য দিয়ে তাদের মধ্যে যে ডিফারেন্সটা হয়েছিল সেই ডিফারেন্সের কারণে তাদের মধ্যে কিছুটা বিভেদ আছে বলেই মনে হয় এক কারণ প্রতিদিন আমরা দেখি কতজন অফিসারকে সাঁতাই করা হয়েছে কতজন কি করে ইত্যাদি ইত্যাদি এরপরে হইল দেশের ঘোরার নাম হইল থেকে ইউনো হয়ে এসিলেন পর্যন্ত এরা আল্লাহ দুনিয়াতে কেউ জানে না বর্তমানের এই সিভিল প্রশাসন আমলাতন্ত্র কি অবস্থায় আছে কেন জানি মনে হ্যাঁ কারো কথা শুনে না কারো কথা বুঝে না কিচ্ছু না কোথাও রক্ষা করার জন্য যে পুলিশ বাহিনী আল্লাহ রক্ষা করুক বাংলাদেশকে পুলিশ বাহিনী এখন পর্যন্ত মরালি নিজেরা মাথা উঁচু করে দাঁড়াইতে পারে না এবং সেই পুলিশ বাহিনী ব্যবহার করতেছে এখন সমন্বয় নামধারী সমন্বয়ক নামধারী একদল ছাত্র যুবক ফার্স্ট ইয়ারে কলেজে পড়ে নাইন টেনে এ পড়ে অথবা बीए পড়ে এই সব পেলেরা পুলিশকে গিয়ে বলতাছে আমি সমন্বয়ক আমরা চিনো একটা কেস নাও 173 জন আসামি সেই আসামি দিয়া দি লাখ লাখ টাকার ব্যবসা করে আসামির ব্যবসা হাসিনা আমাদেরকে একটা একটা বক্তব্যে বলেছেন যে বাংলাদেশের সবচেয়ে বড় দল হচ্ছে সমন্বয়ক হ্যাঁ সমন্বয়ক এবং আগামী দিনে আমি আপনাকে বললাম আগামী দিনে দুইটা শব্দ সাংঘাতিক মানুষের কাছে অনেক দিন তাদের মাথার মধ্যে একটার নাম হলো সমন্বয়ক আর একটার নাম হলো সংস্কার এই দুইটা শব্দ খুব অপ্রিয় হবে আগামী দিনে অত শব্দ কিন্তু দুইটাই ভালো কেন সংস্কারের নামে তারা যা করতেছে কোনো সংস্কার নাই অপসংস্কার করতেছে এবং নির্বাচন তাকে যাতে কোনো কারণে না করতে পাঁচ দশ বছর একটা ব্যবস্থা করতে কলিক সংস্কার সংস্কার না হলে নির্বাচন যেটা শেখ হাসিনা না করে কিসের ইলেকশন যেটা আয়ুব খানের মূল মন্ত্র উন্নয়নের গণতন্ত্র ওই পথ দর্শে এখন ওই সংস্কারকরা আজকের সরকার সংস্কারের নামে অনন্তকাল ইলেকশন যাতে না করে এটা আমার কাছে অবাক লাগে আমি আমি তাদেরকে না তাদের কাছে তোমরা বলো আমরা কি শুধু ইলেকশনের জন্য আমরা একটা ইলেকশন করার জন্য এত রক্তপাত করছি আমরা যদি বলি তাইলে তোমরা কি এই তিনজন মন্ত্রী হওয়ার জন্য এই আন্দোলনটা বাংলাদেশের মানুষ করছিল

কারণে দ্রুত শেষ হয়েছে তাইলে ষোলো বছর লাগছে বাবর সাহেবের বিচারে জি জি তাইলে যারা যারা ফেসিস তাদের বিচার করতো ষোলো সতেরো বছর লাগবে তো এই সময়টাতেই আমাদের সমন্বয় বাবাদেরকে এইটা কোন দেশ নাই মানুষ কোথায় যাবে অন্ধকারে নিমজ্জিত হয়েছে দেশ কুয়াশা আচ্ছন্ন এই দেশ যেমন প্রতিদিন লেখা থাকে ঢাকা শহর হইল পৃথিবীর সবচেয়ে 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 মানে অবিশুদ্ধ দেশ শহর মধ্যে ঠিক তেমনি বাংলাদেশটা এখন সবচেয়ে অনিশ্চিত একটা দেশ অন্ধকার একটা দেশ এখানে কোনো কোন ধরনের পিলার নাই কোন ধরনের নেতৃত্ব নাই ভালো হোক মন্দ হোক একটা এলাকা তিনশো এলাকাতে যদি ইলেকশন হয় আর তিনশো এমপি হয় যদি ইলেকশনের মাধ্যমে তাহলে এলাকার লোকজন বলতে পারে আর এই দুই পদ এমপি সাহেবের কাছে যাই পঞ্চাশ পাঁচশো লোকে ভাই ডাকতে পারে এমপি সাহেবদের ভাই ডাকার লোকও নাই এখন এখন আছে শুধু দেখা যায় ছেলেরা দেশে যায় সকালবেলা তাদেরকে দেখা যায় সুন্দর একটা শার্ট প্যান্ট পরছে দুপুর বেলা দেখা যায় পাঞ্জাবা পাঞ্জাবি পরছে রাত্রে বেলা দেখা যায় সুটকুট পরছে আবার বাড়িতে যাওয়ার সময় দেখা যায় তাদের নামে একশো গেট হয়েছে আবার তাদের সাথে পঁচিশটা পঞ্চাশটা গাড়ি আছে এগুলো আর দেখা যায় মারামারি অফিসে মারামারি রাজপথে মারামারি ছাত্রদের মারামারি নেতারা মায়ের খাইতেছে সমন্বয়করা মায়ের খাইতেছে কি বিরোধী কি বিরোধী বৈষম্য বিরোধী সমন্বয়করা মায়ের খাইতেছে কালকে দেখলাম এক নম্বর ব্যক্তিও মার খাইছে এই যে মারামারি ধরাধরি শুরু হয়েছে এটার কোন শেষ নাই এটার একটা শেষ হওয়া এটা এখন আস্তে আস্তে চলতে থাকে এবং খুব দ্রুত একটা ইলেকশন না হয় ইট উইল বি এ স্টেট স্টেট জি ধন্যবাদ আপনাকে আমরা আমি এখন একটা কথা বলতে চাই সেটি হচ্ছে আপনি বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত আছেন নানান কথায় উপদেষ্টাদের কথায় এবং সমন্বয়কদের কথায় বিএনপি কি মনে হয় তার উপযুক্ত সম্মান দেয়া হচ্ছে না একজন উপদেষ্টা বলেছেন বিএনপি আওয়ামী লীগের টোনে কথা বলছেন এবং বিএনপি যখন নির্বাচনের কথা বলে তখন নানাবিধ অপবাদ বিএনপি কে দেয়া হয় সেই ক্ষেত্রে আপনি কি মনে করেন বিএনপি চাপের মুখে আছে রাজনৈতিক দল হিসেবে দেশের বড় রাজনৈতিক দল হিসেবে আপনি যদি দয়া করেন আমি পরশু দিনে পঁচিশ তারিখে একটা বুক ছাব্বিশ তারিখে একটা বক্তৃতা করছি বিএনপি প্রতিষ্ঠাতার নাম জিয়াউর রহমানের জন্মদিন উপলক্ষে

যা বলবো কালকে বিএনপি সব নেতারা তা বলবে তাদের সামনে আমি বলছি কেন আমি বলছি আমি প্রথম দিনেই বুঝছি এদের কথায় ভাব বিলাসে যে এরা প্রথমে আওয়ামী লীগকে একটা ধাক্কা দিব ধাক্কা দিয়ে দিছে এবং তারা আওয়ামী লীগ আর বছর বিশ বছরের মধ্যে এখানে আসার আসলেও তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না এখন তাদের সামনে রইল বিএনপি বিএনপিকে তারা ইরানের বনি সদরের একটা পার্টি বানাই দিব কিছু জন্য এক দেড় বছরের জন্য যদি দয়া করে তারা বনি সদর হিসাবে রাখতে পারে বিএনপির দলটাকে বনি সদর দেড় বছর পর একটা দিয়ে ইরানের মতো একটা বানাইব তারাই দেশ শাসন করবো এইখানে ইরানে যা হচ্ছে তাই হবে আফগানিস্তানে যা হচ্ছে তাই হবে সিরিয়াতে যা হচ্ছে তাই হবে এরা তারা করার চেষ্টা করবে দিস ইজ নট ইসলাম এটা ইসলামের নামে মানুষের যে আধুনিকতাকে মানুষের যে চকুসমান মানুষের শত চিন্তাকে হত্যা করা বিজ্ঞানকে হত্যা করা আধুনিকতাকে হত্যা করা মুক্ত সমাজকে হত্যা করা যেটা পৃথিবীর আলোকিত দেশগুলোতে আছে এমনকি মুসলমানদের মধ্যে অনেক দেশ যে পাকিস্তানের নাম করে তারা পাকিস্তানের ছোট ভাই হইতে পাকিস্তানে কিন্তু এখনো পার্লামেন্ট ইলেকশন হয় এবং মেম্বার কিনা হয় এবং এই যে শাহবাজ শরীফ বৈশা আছে ক্ষমতা কিন্তু ইমরান খানের মেম্বারদেরকে কিনেই বৈশ আছে আবার ওই যে তুরস্কে একদোয়ার যাকে আমরা একদম সাংঘাতিক এখন নেতা মনে করি উনিও কিন্তু ভোটের মাধ্যমেই কিন্তু তাকে ক্ষমতায় আসতে হয়েছে আমি বলি যে তারা যারা এই দেশে এই অবস্থার সৃষ্টি করতে চান তারা দয়া করে ভোটে আসে জনগণের কাছে যায় সতেরো কোটি মানুষের দেশ তাকে জিজ্ঞাসা করি আপনি তো এই বাড়ির মালিক পাহারাদার চালাবে আপনারা সিদ্ধান্ত দেন ভোটের মাধ্যমে এটা কি অপরাধের কথাটা বলতেছি এটা কইতে কইতে তিতা বিরক্ত হয়ে যেতেছি ভাই ভোটটা দেন না কেন আপনি কি চালাবেন জনাব সাহেব আপনাদের চালাইতে পারছেন না দেশ আচ্ছা এখানে আমি একটু কথা বলি অনেকেই বলছেন যে আওয়ামী লীগ সরকার বিগত নির্বাচনগুলো প্রশ্নবিদ্ধ করেছে চোদ্দ আঠারো চব্বিশ ঠিক আছে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে আওয়ামী লীগ সরকার এখন নেই কিন্তু এখন অন্তর্বর্তীকালীন সরকার এসছে তারা নির্বাচন দিতে এত দ্বিধা করছে কেন তারাও কি থেকে যেতে চাচ্ছেন বিশ বছর আমি এই কথাটা প্রথমেই আপনাকে বলছি ক্ষমতার ময়ূর সিংহাসনটা এত বেশি এত বেশি লোভনীয় জিনিস তিনু সাহেবের কাছে হবে এটা আমার ভাবনার অতীত ছিল উনি বলতে পারে না আমি এই এই ধরনের ক্ষমতায় থাকতে চাই আর উনি যদি ক্ষমতায় থাকতে চান উনি সমস্ত রাজনৈতিক দলগুলোকে ডাকুক উনি যদি সংস্কার করতে চায় সমস্ত রাজনৈতিক দলগুলোকে ডাকুক যে এই মিনিমাম বিফর্ট করে আমি একটা ইলেকশন যে ইলেকশনটা হবে এই দেশে একদম একটা সেই ইলেকশনটা দিয়ে আমি চলে যাব। উনি মাথার উপরে থাকবে মানুষ যদি মনে করে যে সাহেবের মতো লোকের দরকার আমরা রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী ক্ষমতার যে আমরা ব্যালেন্স করতাছে সেই ক্ষমতায় ওনাকে আমরাই বলবো যে আপনি রাষ্ট্রপতি থেকে যান কিন্তু এইটা না করে এই দেশে একটা এমন একটা অবস্থায় চলতেছে আমি ফজলুর রহমান প্রতি মুহূর্তে আমি মনে করি আমি যে কোনো সময় অপমানিত হতে পারি যে কোনো সময় আমার জীবন হানি হইতে পারে আমি আপনাকে বলে রাখলাম মনে রাখেন কথাটা আমি মনে করি এই দেশে অনেক মানুষ যেখানে ফখরুল ইসলাম আলমগীর মতো একজন বদ্র লোককে তার নাতিন সমান নাতির সমান ছেলেরা যেখানে মানে না। অশ্রাব্য গালাগালির মতো করে কথা বলে এবং তারা এখন বিএনপি কে এখন দেখলাম একটু আগে এক ঘন্টা পর্যন্ত জামাতের একটা ছেলে টেলি আই টু টেলিভিশন সেন্টারটার নাম সে কথা কইল আল্লাহ এদেরকে কি দিয়ে তৈরি করছে এরা আবার নাকি ইসলাম আল্লাহ এদেরকে কি দিয়ে তৈরি করছে আমার এখন ভাই বলতে ইচ্ছা করে জানলা এদের হাত থেকে আমাদেরকে নতুন মুক্তি সেই জায়গাতে আইসায় দেশ